আজকে আমি যাচ্ছি বাংলাদেশের অন্যতম একটি সুন্দর জায়গা, যেটি হচ্ছে Sylhet. তো আজকে যাচ্ছি নরসিংদী থেকে Sylhet এ, আর যেটি যাব ট্রেনে করে। ট্রেনটি নরসিংদী এসে পৌঁছাবে এগারোটা দশ মিনিটে,
আর Sylhet পৌঁছাবে সকালবেলায়।
যেতে যেতে আপনাদের সাথে রাস্তায় অনেক গল্প হবে। আমি চেষ্টা করব আপনাদেরকে প্রত্যেকটা স্টেশনের যেই যে স্টেশনের মধ্যে এই ট্রেনটি যাত্রা বিরতি নেয়, প্রত্যেকটা স্টেশনে অল্প করে কিছু ফুটেজ আপনাদেরকে দেখানোর জন্য। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যেহেতু এখন এরকম একটা সময়, যে সময়টাতে প্রায় শীত পড়তে শুরু করেছে, চারপাশটা দেখতে অনেকটাই কুয়াশা দেখাচ্ছে। অনেক মানুষ এরকম হয় যারা আসলে প্রচুর ঘোরাঘুরি করতে পছন্দ করে, কিন্তু তাদের জার্নিতে প্রবলেম হয়, তাই তারা জার্নি করতে পারে না, বিভিন্ন জায়গায় ঘুরতে পারে না। তাদেরকে আমি একটি কথা বলতে পারি, আপনাদের জন্য ট্রেন জার্নিটা হতে পারে একটি স্বস্তিদায়ক এবং আরামদায়ক একটি জার্নি।
আমি যে ট্রেনটি করে Sylhet যাচ্ছি সেই ট্রেনটির নাম হচ্ছে উপবন এক্সপ্রেস। অনেকটা সময় অপেক্ষা করার পর অবশেষে ট্রেনটি নরসিংদী রেল স্টেশনে এসে পৌঁছালো এবং আমাদের যাত্রা এই নরসিংদী রেল স্টেশন থেকেই শুরু হলো। ট্রেনটি পরবর্তী গন্তব্য হচ্ছে ভৈরব রেল স্টেশন। এটি হচ্ছে ভৈরব রেল স্টেশন। ভৈরব মূলত রেল স্টেশন না, এটি একটি রেলওয়ে জংশন। কারণ যেসব স্টেশন থেকে কমপক্ষে তিনটি রেল লাইন তিন দিকে চলে গেছে তাদেরকে আসলে বলা হয় রেলওয়ে জংশন। ভৈরব থেকেও তিনটি রেল লাইন তিন দিকে চলে গেছে, তাই ভৈরব একটি railway junction. Bhairab rail স্টেশনে অল্প কিছু যাত্রা বিরতির পর ট্রেনটি আবার চলতে শুরু করলো। ট্রেনটির পরবর্তী গন্তব্য হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। এখন আমাদের ট্রেনটি ভৈরব রেল সেতু পার হচ্ছে। ভৈরবের রেল সেতু দেখে ওই সেতুটা দেখতে অনেক সুন্দর লাগছিল রাতে। বিশেষ করে সেতুর মধ্যে যে লাইটগুলো ছিল সেগুলো দেখতে অনেক সুন্দর দেখাচ্ছিল। একটি কথা বলে রাখি, এই রেল সেতুটি মেঘনা নদীর উপরে অবস্থিত। এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন। আর যে প্ল্যাটফর্মটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম। যেহেতু এখন অনেকটাই রাত, তাই প্ল্যাটফর্মে তেমন লোকজন নেই বললেই চলে। ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন পার হওয়ার পর ট্রেনটি আখাউড়ার দিকে চলতে শুরু করলো। এখানে একটি কথা বলে রাখি, যে সকল ট্রেন Sylhet এর দিকে যাত্রা করে সেই ট্রেনগুলো আখাউড়া রেল স্টেশনে প্রবেশ না করে একটি বাইপাস দিয়ে Sylhet এর দিকে চলে যায়। এটি হচ্ছে নোয়াপাড়া রেল স্টেশন। ট্রেনটি পরবর্তীতে যাত্রা বিরতি নেবে শায়েস্তাগঞ্জ রেল স্টেশনে।
এখন আমরা পৌঁছে গেছি শায়েস্তাগঞ্জ রেল স্টেশনে। আসলে এটি কিন্তু শুধুমাত্র স্টেশন নয়, এটি হচ্ছে একটি রেলওয়ে জংশন। আমাদের ট্রেনটি পরবর্তীতে যাত্রা বিরতি নেবে শ্রীমঙ্গল রেল স্টেশনে। আমি এখন যে স্টেশনটিতে আছি সেই স্টেশনটির নামটি অনেকের কাছে চায়ের রাজধানী হিসেবেও পরিচিত। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি এখন আছি শ্রীমঙ্গল রেল স্টেশনে। এটি হচ্ছে কুলাউড়া রেল স্টেশন, যেটি মৌলভীবাজার জেলায় অবস্থিত। ট্রেনটি যখন এই স্টেশনে পৌঁছায় তখন প্রায় সকাল হয়ে গেছে। কুলাউড়া রেল স্টেশন পার হওয়ার পর ট্রেনটি হাওরের ভিতর দিয়ে খুব দ্রুত গতিতে চলতে শুরু করলো। যেহেতু এখন শীতকাল, তাই চারপাশে কুয়াশা স্পষ্ট দেখা যাচ্ছিল। এটি হচ্ছে বরমচাল রেল স্টেশন। ট্রেনটির পরবর্তী গন্তব্য হচ্ছে মাঝিগাঁও রেল স্টেশন। অবশেষে আমরা কিন্তু চা বাগানের দেখা পেয়ে গেলাম। আর এই চা বাগানটি হচ্ছে মুমিনছড়া চা বাগান। প্রথমত হচ্ছে কুয়াশাচ্ছন্ন সকাল, দ্বিতীয়ত হচ্ছে চা বাগানের ভিতর দিয়ে এইভাবে ট্রেন চলার দৃশ্য দেখলে যে কারোর মন কেড়ে নেবে। চা বাগান দেখতে দেখতে কিছুক্ষণ সামনে যেয়ে আমরা দেখতে পাই রাবার বাগান। তার কিছুক্ষণ পর আমরা দেখতে পাই এরকম উঁচু নিচু অনেক টিলা পাহাড়। রাস্তার দুপাশে অনেক ছোট ছোট পাহাড় এবং টিলার মধ্য দিয়ে ট্রেনটি অনেক দ্রুত গতিতে চলছিল। যদিও ট্রেন জার্নিটি অন্যান্য সকল জার্নি থেকে অনেকটাই স্বস্তিদায়ক এবং আরামদায়ক, তারপরও আপনার কাছে এইসব রাস্তা দিয়ে যদি আপনি ট্রেনে ভ্রমণ করেন তাহলে আপনার চোখের সামনে দুপাশের সৌন্দর্য দেখে আপনার কাছে কোনো ধরনের ক্লান্তিবোধ মনে হবে না। অবশেষে প্রায় অনেকটা সময় জার্নি করার পর আমরা চলে আসলাম সিলেট রেলওয়ে স্টেশনে, যা নির্মাণ করা হয়েছিল ব্রিটিশ আমলে। এই স্টেশনটি দেখতে অনেকটাই ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের মতোই। তবে একটি কথা বলতে হয়, এটি বাংলাদেশের অন্যান্য সকল রেলওয়ে স্টেশন থেকে অত্যন্ত পরিষ্কার এবং সুন্দরতম একটি রেলওয়ে স্টেশন। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।